আর্জেন্টিনা তোমার বাপ না ব্রাজিল তোমার আব্বা না ইমানদার মুসলমান তোমার বাবা তুমি সন্তান না এই মুসলমানের বাচ্চা তুমি কার মতো চুল তুমি তো মুসলমানের রাখছি যাদের চুল এরকম বড় এই ফ্যাশনেবল চুল এটা ফ্যাশান না এটা ইয়াহুদিদের চুল এটা খ্রিস্টানদের চুল এটা নাস্তিক কর্তাদের চুল এটা দাজ্জালের চুল এটা আবু জাহেলের চুল এটা জাহান চুল বলে হুজুর মাইক ফাইয়া গাদ জুড়ে কইছেন না না এটা কোরআনুল করিম থেকে বলছে আল্লাহ তাআলা কোরআনে সরাসরি আবু জাহেলকে বলছে আবু জাহেল তুই বেশি বাড়াবাড়ি করছ তোরে আমি হাসরের ময়দানে তোর লম্বা ঝাঁকড়া চুল ধরে তোকে বেইজ্জতি করি কাল্লা লা ইল্লাম তানতাহি লানাসফা আম বিন নাসিয়া এই এই আয়াত আবু জেহেলকে লক্ষ্য করে না জিনিস সুরা আলাক এক বিস্মির রব্বি কাল্লাদি খালাক যেই সুরা এই সুরার লাস্টে আছে আপনি তাফসির দেখেন ওইখানে আছে এ না সিয়া শব্দের অর্থ হল সামনের চুল বড় যাদের তাকে বলে না আল্লাহ বলছে তোর সামনের এই বড় চুল ধরে হাসরের ময়দানে তোকে ফেলে বেজ্জিতি করে এই জন্য সামনের এই বড় চুল এটা আবু জাহেলের চুল দুই নাম্বার কোরআনুল করিমে আছে আল্লাহ তালার ফেরেস্তারা হাসরের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ জাহান নামীদেরকে জাহান নামে হাসরের মাঠ থেকে জাহান নামে ফেলবো কিভাবে তো আল্লাহ বলবেন ওয়াল আকদাম এই চুলের সামনের অগ্রভাগ বড় চুল এবং দুই ঠ্যাং ধৈরা সাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে আলগি দিয়ে ধৈরা এমনে আসার মা চাহ দেই মা জাহান এই জন্য চুল বড় সামনেরই এই বড় চুল এগুলো এটা জাহান চুল তিন নাম্বার মুসলিম শরীফের স্পষ্ট হাদিস নবীজি যতবার দাজ্জালের বর্ণনা দিছে যেই দাজ্জাল মুমেনের সবচেয়ে বড় শত্রু কাফের কুটি কুটি মুসলমানের ইমান নষ্ট করবে শের জামানায় নবীজি প্রত্যেকবার দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে যতগুলো হাদিস বলছেন বোখারি মুসলিম সব কিতাবে আছে প্রত্যেক কিতাবের মধ্যে দাঁত জালের দৈহিক বর্ণনার মধ্যে একটা বর্ণনা নবী বলছে দাজ্জালের জালের চুল হবে কাতাত কাতাতুন মানে হলো এব্রো মেলো স্বাভাবিকতার পরিপন্থী এই জন্য এই চুল দাঁত জালের চুল জওয়ান মাতানো না ওই বাটার ম্যাচগেন দিয়ে খারাল হইতো না আমি দেখছি তুমি মাথা অন্য আইলে কি লাভ আমার কাছে লজ্জার কিছু নয় তোমার কাছে আমি ঠেকা আমার কাছে তুমি ঠেকানা না দোস্ত তুমি আমার বাদ খাও না আমি তোমার বাদ খাই না তোমার পথে তুমি চলে যাবা আমার পথে আমি চলে যাব আমরা একজন আরেকজনকে পাশ কাটাইয়া যাইতে পারবো ঠিক না বলেন না কিন্তু আল্লাহকে বলো না বন্ধু তুমি আমার সামনে পাশ কাটাইয়া গেলে গার কিন্তু কি আমি কি তোমার কাছে ঠেকা না তুমি আমার কাছে ঠেকা কথা বলে না কিন্তু আল্লাহকে রব্বুল আলমিন বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ সারাক্ষণ সারাক্ষণ দেখে এই জন্য আল্লাহকে আড়াল করার সুযোগ নাই অতএব আমার মূল বক্তব্য এই তিন আয়াতের হায়াতের কদর করেন জীবনের কদর করেন বন্ধু আমার ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহে আলাই বিশ্ববিখ্যাত একজন আলেম ওনার একটা কিতাবে উনি লিখছেন প্রত্যেকটা দিন এ কথাটা শুনেন প্রতিটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে দুনিয়াবাসী আমি শুধু আজকের জন্যই পৃথিবীতে এসেছি কে আমট পর্যন্ত আর কোনো দিন আসবো না আল্লাহর বান্দা আমারে নষ্ট না কদর কর প্রতিটা রাত এভাবে ডাক দিয়ে বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না আমারে নষ্ট করো না কদর করো বলেন আপনার আজকের বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সোমবার পৃথিবীতে আর কোনো দিন আসবে বলেন না বাফ আগামী সোমবার তো আসবে সেটা বারোই ফেব্রুয়ারি আর কোনো দিন আসবে এই একবারের জন্যই আস একবারের জন্যই আস এজন্য প্রতিটা দিন বলে কদর করো প্রতিটা রাত বলে কদর করো নষ্ট আর আসবো না এরপরে ওই কিতাবে লিখছে আরো আরো আবেগী কথা আরো মর্মস্পর্শী কথা এর পরের লাইন দিন যখন শেষ হইতে লাগে যখন দিন শেষ হইতে লাগে অর্থাৎ সেই সকাল থেকে শুরু হয়ে মা আগ মুহূর্তে যখন শেষ টাইম অল্প কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে তাহলে আজকের দিনটা কি হয়ে যাবে শেষ হয়ে যাবে কসম আল্লাহর কিতাবে লিখছে এই শেষ টাইমে আইসার দিন আবার ডাক দে হে পৃথিবীবাসী আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি হে আমি তো আর আসবো না আমার বিনা আমলে বিনা সেজদায় এভাবে ছেড়ে দিলাম আমি এমনি এমনি তোমার জীবন থেকে চলে যাইতাম আজকের ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজ একটা সেজদাও দিলা না আহা আল্লাহর বান্দা তাহলে আমি তোমার জীবন থেকে এভাবে হারিয়ে যেতাম এভাবে রাত যখন শেষ হয় ভোর হইতে লাগে তখন রাত্রিও ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না আমি বুঝি বিনা সেজদায় বিনা জিকিরে এভাবে হারিয়ে যেতাম তোমার থেকে মাগরিবে এসা তাহাজুদ একটা সেজদাও দিলা না সারাটা রাত মোবাইলে নাচ গান ছবি নর্তকীর দৃশ্য উলঙ্গ নাচ গান বেহায়াপনা সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন নাটক সিনেমা টেলিভিশন অথবা শুধু শুধু ঘুমে সারাটা রাত শেষ করে দিলা আমারে বুঝি বিনা আমলে বিদায় দিলা এভাবে ডেকে আমার বাফ কল্পনা করেন এক মা যদি কোনো সন্তানের কাছে সকালে আসে আর কিছু একটা চায় সন্ধ্যাবেলায় সেই মা যদি আরেকবার বলে কুত সারাটা দিন তোর কাছে চাইলাম দিলি না মা চলে যাচ্ছি তাইলে তুই আমার কিছুই দিবি না বাস তাহলে পৃথিবীর পাথর দিল সন্তান হতো দিলটা নরম হওয়ার পর কোনো বাবা যদি বলে ও আমি সেই চারটা ঘন্টা তোর সামনে বসে রয়েছি তোর কাছে দুইশোটা টাকা চাইছে টাকাটা দিলি না ফুত দিবি না তাইলে আমি চলে যাইতাম এটা বললে কি পাষান দিল সন্তানের কলিজা নরম হবে না তো আল্লাহর বান্দা আল্লাহ তালাও তো ডাক দিছে ইয়া আইয়ুহাল ইনসান মা গারাকা বিরব্বিকাল কারীম হে মানুষ আমার বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মনিবকে ছেড়ে কে তোমারে আমার থেকে আড়াল করে ধোকা দিল আমাকে বাদ দিয়ে বান্দা কাকে পেলে সারা দিন একটা সিজদা दिला না বান্দা তুমি আমার চাইতে আপন জন কাকে পেলে কোন সে বন্ধু পেলে যে বন্ধুকে পেয়ে আমার মতো আপন বন্ধুকে ছেড়ে দিলে বান্দা বলো না কি বলবেন যুবক ভাই তোমরা যারা আজকে দিনে এক নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এসা এক নামাজের সেজদা যাদের কপালে নাই তোমার মালিক তো তোমাকে ডাক দিছে তোমার মালিক বলছে বান্দা আলম ইয়ীল আল্লাহ বলেন মোমেন আমি আল্লাহর ইমানদার তোমার অন্তর আমার স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আলম ইয়াতনি এই বান্দা হয়নি তাইলা যুবক ভাই তুমি তাইলে আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না বলো না ছেলেরা বলো ভাই বলো আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না তাইলে তোমার মালিককে সেজদা দিবা না ভোরের সেজদার মজা নিবা না আহ আহ